রাধে রাধে সকলকে, সবাই কি করছো? এখন তো ঘড়ির কাঁটায় 9টা মতো বাজে। আর বেসিংটা, রান্নাঘরের বেসিং যেটা আছে, ওটা বেশ এক বছরের উপর হয়ে গেল, ঠিক নেই, যখন তখন মানে পড়ে যেতে পারে। সেই জন্য বেশ অনেক দিন থেকেই কাজ, মানে মিস্ত্রি আসার কথা, তো এতদিনে সময় হয়ে উঠেছে ফাইনালি মিস্ত্রি, তো ওরা কাজ করছে। তো আর ও ডিউটি যাবে। আমার বাড়ির টুকিটাকি কাজ হয়েই গেছে, আমি ঘরটা শুধু মুছবো, স্নান করে আমাকে রান্না বান্না করতে হবে। তো এইটুকুই ভাবলাম তোমাদের সাথে একটু share করি টুকিটাকি ভিডিও।
বলো।
রেডি নাকি?
ঠিক আছে।
এখন কোয়ার্টারে টুকিটাকির মধ্যে অনেক কাজই লেগে আছে, যেমন ঘরের পেছন দিকটা, ওদিকটা তো আমি পরিষ্কার করে দিয়েছি মিস্ত্রি লাগার আগেই, কিন্তু এখনও টুকিটাকি অনেক কাজ বাকি আছে। উপরে যে বিল্ডিংটা আছে, সিঁড়ি হয়ে যেটা যেতে হয়, তো ওই জায়গাটা গাড়ি রাখার জন্য বেশ ভালো, তো ওই জায়গাটা পরিষ্কার করার জন্য একটা লোক দেখতে হবে। ও বলেছে, পূর্বার মাও বলেছে। তো এবারে ওই কাজগুলো টুকিটাকির মধ্যে করতে হবে। থেকে ভাবা হচ্ছে যে পরিষ্কার পরিচ্ছন্ন করলে গাড়িগুলো ঠিকঠাকভাবে রাখলে ভালো, নোংরা জায়গায় দেখতেও ভালো লাগে। তাই রুটি নাই, এইগুলোই খেতে হবে কিন্তু। বসে এবারে। আমার সোনামণি গো, আমার কোটো কোটো গো, আমার সোনামণি গো। কি আরাম, কি আরাম, কি আরাম বাবারে, কি আরাম গো। মুখ দেখো, মুখ দেখো। ছাওয়াতে বস, রোদে বসিস না।
সিমেন্ট বেশি দিয়ে মাখাবে না?
হ্যাঁ।
সিমেন্ট বেশি দিয়ে মাখাবেন বালিটা, নাহলে জায়গাটা বুঝতে পারছেন অবস্থা খারাপ আছে।
চলে গেল রাহুল।
না না আছে।
এটা ড্রেনের মতো করে দেবেন এখানটা, আর পিছনের দিকটা ড্রেন করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, আবার যেখানে করবে কম হবে না, কম করবে না।
এইখানে গাড়িটা আমাদের রেখেছিল, আর ভিতরটা দেখো কি নোংরা বাবারে, এগুলোই পরিষ্কার করাতে হবে।
চলে আসি।
তালা দিয়ে দেবে এখন?
হুম
দিয়ে দাও তাহলে। একটু কুকুর ছিল বেরিয়ে গেছে।
হুম ওদেরকে তো বলে দিয়েছেন সব, যা বলে।
তো করা
বলে দেওয়া আমি বলে দিলাম তো।
এগুলো যা আছে রিপেয়ারিং সব করে দিবি, যা যা আছে। আর ওইটা কালকে আমি সুইপার ডাকবো, দিয়ে ওটা সে ফেলাইন দেবো, ড্রেনের মধ্যে স্ট্রাকচার করে দেবো, দিয়ে ড্রেনটা করে দিবি।
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এদিকটা ঘরের পেছন দিকটা, এদিকের অবস্থা খুব খারাপ। এদিকে একটা ড্রেন আছে, মানে এই যে জলটা বেরোবার জন্য এদিকে একটা ড্রেন আছে, ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করতে হবে। মানে জমে গেছে, এই পাতা চুটো নানা রকম জমে গেছে। আর এইখানেও একটা ড্রেন আছে, জলটা ঠিক করে বেরোয় না, জাম হয়ে আছে, ওগুলো ভালো করে পরিষ্কার করে দেবে। তো আজকে সমস্ত কাজ ঠিকঠাকভাবে করেই দিতে হবে, বারবার করে বললে ও বকবে আর অফিসেও তো বিরক্ত হবে। আর আজকে রান্না বান্না মনে হয় না এত কাজের করবে, করবো কোথায়? ও বললো খাবার নিয়ে চলে আসবে। হ্যাঁ, ফোনটা নিতে ভুলে গেছে। আর একটু আগে যে এসেছিল সে ছিল ঠিকাদার। ডিউটি যাওয়ার আগে একটু পেয়ারা ছিল সেটা খেয়েছে, আমার জন্য রেখে গেছে, তা আমিও খেয়ে নিই। আর এবার যে ঘরগুলো বেকার ঝাড় দিলাম, তা রুমগুলো ঝাড় দিয়ে দিই, ঠিক আছে, ওদের কাজ হয়ে গেলে বড় মানে রান্নাঘরটা আর বাইরের ঘরটা আবার ঝাড় দিয়ে দিতে হবে, নিয়ে মুছতে হবে। কতক্ষণ ওদের কাজ শেষ হয়ে কি বাইরেটাও বালি টালি মানে সিমেন্ট মাখামাখি করবে, ওই দিকটাও নোংরা হয়ে যাবে, ওই দিকটাও পরিষ্কার করতে হবে, অনেক কাজ। হুম হুম হুম, ঠিক ঠিক, এটাই ঠিক আছে।
হ্যাঁ, এখানে জল পড়লে হাতে মেরে দিয়ে চলে আসবে।
হুম, সেই আর ওই সমান থাকলে কি ওইদিকে জলটাও এইদিকে চলে আসে।
এই তোমার এখানে তোমাকে এখানে ধুই দেওয়া পয়সা করলে এটা আসছিল না, যেছিল না, না এমনি কেউ আর এই চলে গেল।
হুম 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 হুম,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, একদম।
ওইদিকে যাবো না।
তোমাদেরকে চা দিয়ে দেবো? এ নাও তাহলে বিস্কুটগুলো নিয়ে নাও, হাতটা এখানে ধুই নাও। দাঁড়া,
মাকে বলবে যে কোনো মাছ লাগলে নিয়ে নেবে, বল বাবা এসে দেবে।
ওইখানটা একটু সিমেন্ট দিয়ে করে দেবে তো সমান।
ওটা
হুম হুম, বাপরে, এতটাই গরম যে ওদের বেচারা কাজ করে করে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তা আমি বললাম একটু গ্লুকন-ডির জল দিই। নামাবো এখানে?
হ্যাঁ
দিকটা কি কালকে করবে? মানে ওই ড্রেনের মতো কি বললে গেল সব কালকে?
কোনটা ড্রেনটা হবে কাল।
মাটি কাটছে তো
আচ্ছা, কাল কটায় আসবে তাও তোমরা এলে?
আমরা এলেও মোটামুটি 8টা।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ,
এখন ঘড়ির কাঁটায় বাজছে 1:15। ওরা তো খেতে চলে গেছে অনেকক্ষণে, আমরা এবার খেয়ে নেবো। আমরা এই রুমটার মধ্যে খেয়ে নেবো, কারণ বাইরে ওরা আবার চলে আসবে কাজ করতে, তখন ধুলো বালি খেয়ে নিয়ে আর মানে মেনুতে কী কী আছে সেগুলো দেখিয়ে দিয়ে খাবার কিনে নিয়ে এসেছে। ভাত, ফেরফেরানি ডাল, এটা কুমড়োর তরকারি, তাহলে এরি আচ্ছা আলু ভাজা,
হুম। না না, কুমড়ো নয়, এটা বেগুন বরবটি হয়ে দিতে হবে সবজি। এটা আলু ভাজা আর চারটা বাড়ির এই আলু পোস্ত বাড়ির আছে মানে।
আলু পোস্ত, আর এইটা। তো এবার চলো চটপট করে খেয়ে নিই। ও তো ডিউটি চলে গেল, আর ওরা বাইরের যে জায়গাগুলো ফেটে গেছে ওইগুলো ভালো করে কাজগুলো করে দিচ্ছে। আমি বাইরে রোদে দাঁড়িয়ে কতক্ষণ থাকবো আর আমার করারই বা কী আছে, তাই আমি বসি, ওদের দরকার জল টল লাগলে তখন যাব।
আর জল দিও না, কালকে দেখবো।
ঠিক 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 ঠিক।
ঠিক আছে, দেখে নাও, আমরা আসছি এবারে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তারপর জল দাও, খেয়ে নিই। এটা গেলাম কথা কই
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দেখে নাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বিধান দিলে বলবে।
না ঠিক আছে। ওদের কাজ হয়ে গেছে, ওরা বাড়িও চলে গেছে। এখন 3টে বাজতে 5 বাজছে। তা রান্নাঘরের অবস্থা, মানে পুরো ঘরের দুটো রুম বাদ দিয়ে রান্নাঘরটা আর বড় ঘরটার অবস্থা একদমই ভালো নয়, ধুলো বালি সিমেন্টে যাচ্ছাতাই অবস্থা। আমাকে এগুলো এখন পরিষ্কার করতে হবে। আর ওরা যেসব জায়গা মানে রান্নাঘরের কাজ বলো, ঘরের পেছন দিকটার কাজ বলো, বা আমাদের বাইরে ঘরের এই বাইরের দিকটার কাজ বলো, সমস্ত কাজ কিন্তু খুব ভালোভাবে করে দিয়ে গেছে। যেখানে যেখানে যা যা অসুবিধা ছিল সমস্ত কিছু ঠিক করে দিয়েছে। কালকে আবার আসবে, এবার আমার কাজ শুরু হবে, আমাকে ঘরগুলো মুছতে হবে। তো চলো আমি চটপট করে ঘরগুলো মুছে নিই। কাটায় বাজছে 3:40, আর আমার ফাইনালি সমস্ত কাজ হয়ে গেছে। ঘর পরিষ্কার করা, ঘর পরিষ্কারটাই বাকি ছিল, বাকি তো সব হয়েই গেছিলো। কিন্তু এত নোংরা, এত সিমেন্ট, বাপ রে, না পরিষ্কার করে থাকাই যেত না। রান্নাঘরটা তো 3-4 বার মুছতে হয়েছে, এতটাই নোংরা। মানে রান্নাঘরটাতেই যেহেতু বেশি কাজ হয়েছে, পেছন দিকটার দিকে যাওয়া আসা করছিল, তো রান্নাঘরটা বেশি নোংরা হয়েছে। তো সব পরিষ্কার, এবারে একটু ঘুমোবো, কারণ একটু পরে আমাকে উঠে যেতে হবে, কারণ ডিউটি থেকে আসবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে সকলকে।